এবারে আসছে মাছ, সঙ্গে মাছের ঝোল। শ্রাদ্ধ বাড়ি খেয়ে ভাই পেট একদম মানে কি বলবো ফুলফুল হয়ে গেছে। দেখেছো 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 অবস্থা দেখেছো? ফার্স্ট টাইম ভাই শ্রাদ্ধ বাড়ির ভোগ করছি, শ্রাদ্ধ বাড়িতে ভিডিও করতে এসেছি প্রথমবার।
তোকে ইয়াদ করো না। রেগুয়া রেগুয়া ছি ছি।
একটা কথা কি জানো তো, তোমাদের শেখরবাবু না অনেকটা পাল্টে গেছে।
তো পাল্টাবে না, এত সুন্দর একটা বউ বিয়ে করেছে, ওর বউকে চৌকি দিতে দিতেই ওর দিন কেটে যায়, তো ভিডিও কখন করবে ও?
अच्छा।
না না তেমনটা না। আজকে আমি সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই আমার একদম ওল্ড ভিডিও, পুরাতন ভিডিওগুলো আমি দেখছিলাম আর ভাবছিলাম যে আগে আমি কেমনভাবে ভিডিও করতাম। মানে প্রতিদিন পার ডে সকালবেলা উঠে ভাই ভিডিও স্টার্ট করতাম, পার ডে ভিডিও দিতাম, পার ডে ভিডিও দিতাম। কিন্তু এখন এত পরিমাণে লেটখোর হয়ে গেছি যে 10 দিন চলে যাচ্ছে, এক সপ্তাহ পার হয়ে যাচ্ছে, চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে না। তাই আজকে আমি প্রতিজ্ঞা করেছি যে আমি সেই পুরাতন শেখরবাবুকে আবার ফিরিয়ে নিয়ে আসবো। আজ থেকে আবার নতুন করে একটা জার্নি শুরু করছি তোমাদের সাথে।
গাইস তো কি সব ভালো তো? আর ভালো থাকবে না মানে তোমরা তো এসবির পরিবার।
গাইস দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি এখন আমরা? এখন বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে। আর আমাদের পাশের বাড়ির একটা পিসি মারা গিয়েছিলো, সেই কারণে শ্রাদ্ধর কারণে আমরা কিন্তু ধানগুলো তুলতে পারিনি। আর এখনও মাঠে ধান পড়ে আছে, আর সেই ধান বওয়ার জন্য এখন মাঠে যাচ্ছি বাঁক ঘাড়ে করে। পিছনে দেখতে পাচ্ছ তো আমাদের বৌদি ভাই আর তোমাদের দিদি ভাই আসছে। কি ধান বেশ শেষ করতে পারবে তো?
হ্যাঁ, শেষ করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে। আর আমি কিন্তু কোনো বছরেই বাঁকে করে ধান বই না, এই ফার্স্ট এই বছরে কিন্তু বাঁকে করে ধান বইছি। বাঁকটা এখন রেখে দেই, আর কটা ধান আছে সেগুলো আগে বেঁধে নেই, তারপরে কিন্তু ধানগুলো বইব।
মা কিন্তু এতটা বেঁধে রেখেছে, আমরা বাঁধবো এবার এদিকটা, ওই যে ওখান থেকে ওখান থেকে এতটা। তাই এখন বুড়ি হয়ে যাব, আর তুমি বুড়ো হয়ে যাবে, আর ও বুড়ি হয়ে যাবে।
তো দিদি ভাই ধান বানছে এখন দেখো। আরে আরে এই তো এখন তোমাদের বৌদি ভাই ধান বানছে দেখো, বাঁধো। আচ্ছা
আমি যা পারি
ঠিক আছে,
গিট মেরে দেবো, তাও বয়ে নিয়ে যেতে হবে।
এই তো সব পারো তো তুমি তাহলে। হ্যাঁ তুমি তো সব পারো তাহলে।
পারবো না, আমি আগে থেকেই জেনেছিলাম যে আমাকে এই কাজগুলো করতে হবে।
अपने घर जाना है, मुझे घर जाना है।
রেডি? এই নিলাম, এই এই নিলাম, এই ऐसा करके ऐसा मार दूंगा।
এটা হচ্ছে ধরে এই টাইট করে দিলাম। তবে চলো, এখানে যত ধান আছে সমস্ত ধান আমরা বেঁধে নিই, তারপরে টুকটুক করে ধানগুলো বইতে হবে। আর আজকের কিন্তু ধানগুলো সমস্ত ধান বয়ে শেষ করে দিতে হবে, নাহলে কিন্তু আর সময় নেই, ধানগুলো ঝাড়তে হবে, অনেক কাজ আছে। চলো
জল এ ও গলা ব্যথা করছে, গলা ব্যথা করছে।
বসা আছো কি করতে? তো গাইস ফাইনালি এইমাত্র কিন্তু আমরা সমস্ত ধান বেঁধে কমপ্লিট করে দিয়েছি। এবার আমাদের বোয়ার পালা। তোমাদের বৌদি ভাই দেখতে পাচ্ছ ওই সাইডে বোঝা সাজাচ্ছে, ওই যে, ঠিক আছে। আর তোমাদের দিদি ভাই এদিকে রেস্ট নিচ্ছে, কষ্ট হয়ে গেছে ওর। কেন বোঝা বাদ, যতটা নিতে পারবে ততটা নাও, বেশি নেওয়ার দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ, কটা নিয়ে যাবা বলো দেখি?
ওটা 20টা আছে।
কোনটা? এইটাই। এই একটুখানি বোঝা নিয়ে লোকে কি বলবে, দেখতে পাচ্ছ বোঝাটা একটুখানি বোঝা, রাস্তা দিয়ে লোক বলবে বাচ্চা মেয়ে বোঝা নিয়ে যাচ্ছে। এই তোর বোঝা তুই সাজা, তোমার বোঝা তুমি সাজাও,
তোমার বোঝা তুমিই সাজাও।
আমার বোঝা আমি সাজাবো। তো বেশ ফাইনালি এটা তোমাদের বৌদি ভাইয়ের বোঝা দেখতে পাচ্ছ, তোমাদের বৌদি ভাইয়ের বোঝা রেডি হয়ে গেছে। আবার বোনের বোঝা রেডি হবে।
ওই যে দেখতে পাচ্ছ ওখানটা হচ্ছে তোমাদের বৌদি ভাইয়ের বোঝা, আর এটা হচ্ছে বোনের বোঝা, আর আমার বোঝাটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর বোঝা নয়, বাঁকে করে নিয়ে যাবো, ঠিক আছে, বাঁকে করে পুরো। এই আর গাইস এই যে দেখতে পাচ্ছ আমার বাঁক। তো চলো ওদের বোঝাগুলো আগে তুলে দিয়ে নিই মাথায়।
ধান বোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি জন্মদিন বাড়িতে। আমার বৌদির মেয়ের আজকে জন্মদিন, তো সেখানেই আমরা যাচ্ছি। বেশি কিছু মানে নেওয়ার সময় পাইনি, তাই এখানে আছে ক্যাডবেরি, ওইটাই নিয়ে যাচ্ছি। এটা দেবো পাখিকে।
যাও ঘরে যাও।
ও দিয়ে নাও, এই নাও, এই নাও। জামা খুলে দিলে। এ পাখি, সব থেকে দামি গিফট এনেছি আমরা।
এই পাখির কত জামা হয়েছে, আমি একটা নিয়ে নেই। তোমার তো আগে গুছো, তোকে সব থেকে দামি গিফট এনে দিয়েছি। কি ওটা? কি এটা? কি খাবার?
এটা কে?
তোকে খাবার এনে দেইনি।
এটা কে? জামাটা পর। দেবেন। এই তো নিচে, নিচে
ও একটা, এটা কে বানিয়েছে?
ওদের নিচেরটা সব পিপাসা বানিয়েছে।
জেমস দিয়ে। ভালো হয়েছে।
বেড়ালে জল দাও।
দাও, ভালো লাগছে তো? ভালো লাগছে তো? হ্যাঁ ভালো লাগছে তো? হ্যাঁ দাদা, সরি ষষ্ঠী বাবু, হ্যাঁ ভালো লাগছে তো? ঘোষ বাবু ভালো লাগছে তো?
খাওয়ার সময় বকতে নেই, ভিডিও দেখো আর ভাত খাও।
খাওয়ার সময় ভিডিও দেখতে নেই বলো, গলায় বেঁধে যাবে, গলায় বেঁধে যাবে কিন্তু।
ফোন ঘেটে ঘেটে খাওয়ার মজাটাই আলাদা। সেই স্বাদ,
আমি তো হ্যাঁ
সেই স্বাদ, এত স্বাদ কেন?
হ্যাঁ
আমার কাছে তো সেই ভালো লাগতেছে। কি সুন্দর স্বাদ।
এত শুধু ভাত কে শুধু ভাত নিয়ে বলছে এত স্বাদ কেন, তাহলে কি বলার দরকার?
না, বইটার স্বাদ ভালো।
বাবল আঙুলগুলো ক্ষয়ে ক্ষয়ে সরু হয়ে যাবে কিন্তু, ও তো চেটো না,
समझ रहे हो? समझ रहे हो आप?
ঠিক আছে?
এই যে চাটার মধ্যে একটা আনন্দ, যারা চাটানো তারা বুঝতে পারবে না।
হ্যাঁ কি এসছে মাছ? আচ্ছা
তোমাকে ভালো দেখে একটা দিলাম।
ওইটা, হ্যাঁ ওইটা।
এবারে হচ্ছে মাছ সঙ্গে মাছের ঝোল। ফার্স্ট টাইম ভাই শ্রাদ্ধ বাড়ির ভোগ করছি, শ্রাদ্ধ বাড়িতে ভিডিও করতে এসেছি প্রথমবার, ঠিক আছে? ও কিছু বলবি? বিয়ে বাড়িতে ভালো লাগে না, শ্রাদ্ধ বাড়িতে খেতে ভালো লাগে, বুঝতে ভাই? কিরে খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে নাকি? মোটা হয়ে গেছি নাকি? বেরোতে পারছি না। ধীরে সুস্থে বেরো, ধীরে সুস্থে বেরো, ধীরে সুস্থে। বাপর পড়ে যাচ্ছি, পট ফেলে দিচ্ছে। শ্রাদ্ধ বাড়ি খেয়ে ভাই পেট একদম মানে কি বলবো ফুলফুল হয়ে গেছে।
जनता माफ नहीं करेगी।
দেখেছো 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 অবস্থা দেখেছো? অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট লেগেছে কিন্তু, লেগেছে, ধাক্কা খেয়েছে, মাথা ধাক্কা।
মুখ তোড় দিয়া। এতক্ষণ ধরে মাংস মাছ খেলাম, সে মুখটা মেরে আমার তোতা মুখ ভোঁতা করে দিল।
শ্রাদ্ধ বাড়িতে আজকাল মাংস দিচ্ছে না, বিশাল ব্যাপার।
আর না, এটা শ্রাদ্ধ না তো, শ্রাদ্ধের পরের দিনের অনুষ্ঠানটা বাসি শ্রাদ্ধ, বাংলা চলতি ভাষায় বলে বাসি শ্রাদ্ধ।
শ্রাদ্ধ, বাসি শ্রাদ্ধ যেটাকে বলা হয়, বাসি শ্রাদ্ধ। তবে শ্রাদ্ধ বাড়ি খেয়ে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে, এসে ভাই শুয়ে পড়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। শ্রাদ্ধ বাড়ি বলতে কি মানে পুরো শ্রাদ্ধের দিন না, শ্রাদ্ধের পরের দিন যে খাওয়া দাওয়াটা হয় এটা কিন্তু সেই খাওয়া দাওয়া, ঠিক আছে? মানে বাসি শ্রাদ্ধ, বাংলা আমরা চলতি ভাষা যেটাকে বাসি শ্রাদ্ধ বলি, ঠিক আছে? শ্রাদ্ধের পরের দিন খাওয়া দাওয়া হয় এটা। তো চলো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই অবশ্যই করে দিও। আর আজ থেকে কিন্তু কন্টিনিউ তোমরা চ্যানেলে ভিডিও দেখতে পাবে, ওকে? তো চলো দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, love you guys.